আসসালামু আলাইকুম, কি অবস্থা বাচ্চা কাচ্চারা, কেমন আছো সবাই? I hope সবাই অনেক অনেক বেশি ভালো আছো। তো আজকে তোমাদের গণিত বা ম্যাথ বইয়ের দ্বিতীয় অধ্যায় নিয়ে চলে আসলাম। দ্বিতীয় অধ্যায়টা হচ্ছে মুনাফা বা প্রফিট। মুনাফা বা প্রফিট জিনিসটা কি, সব কিছু আমরা ডিটেলস আজকে আলোচনা করবো বা ডিটেলসে বোঝার চেষ্টা করবো। সো আমরা প্রত্যেকটা চ্যাপ্টার পড়ার আগে, ও আচ্ছা, আমার পরিচয় হচ্ছে, আমার পুরো নাম মোহাম্মদ abir mahmud, আমি পড়াশোনা করছি electrical and electronic engineering department, Hasan university of science and technology. তো চলো শুরু করি। দেখো, প্রত্যেকটা জিনিস পড়ার আগে আমরা যখন বিজ্ঞান পড়ছিলাম তখন এটা বলছি, তারপর হচ্ছে ম্যাথের অন্য চ্যাপ্টারগুলো যখন পড়ছি তখনও বলছি যে আমরা সবসময় পারপাসটা বোঝার চেষ্টা করি। আমরা যে শুধু শুধু একটা জিনিস মুখস্থ করবো ব্যাপারটা কখনোই না। এই জন্য প্রত্যেকটা অধ্যায় শুরুতে আমি একটা আইডিয়া দেওয়ার চেষ্টা করি এটা আমাদের ফিউচারে কী কাজে লাগবে। শুধুমাত্র ফিউচার ক্লাসগুলোতে ধরো 9-10-এ উঠলে বা হচ্ছে এই ইন্টারমিডিয়েটে বা ভার্সিটি লেভেলে গেলে কাজে লাগবে, ব্যাপারটা এরকম না। তোমার রিয়েল লাইফে কী কাজে লাগতে পারে সেগুলোর ব্যাপারে একটু আইডিয়া দেওয়ার চেষ্টা করি। দেখো, বইয়ে যেগুলো আছে, হ্যাঁ হয়তো বেশিরভাগ জিনিসই ডিরেক্টলি তোমার লাইফে কাজে লাগবে না, বাট ইনডিরেক্টলি হোক বা কোনো না কোনোভাবে হোক তোমার লাইফে কোনো অংশ হোক এটা কাজে লাগবে। সো that's why আমি সবসময় চেষ্টা করি যে এইটার পারপাসটা কি বা এটা আমাদের রিয়েল লাইফের কোনো কিছুর সাথে রিলেটেড কিনা সেটা বুঝিয়ে দেওয়ার চেষ্টা করা। তো মুনাফা বা প্রফিট এটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট, আমাদের রিয়েল লাইফে অনেক কাজে লাগে। ধরো এরকম ব্যাপারটা হয় না যে তুমি শপিং করতে গেছো, তখন কি বল, মানে দোকানদার একটা কিছু একটা উল্টাপাল্টা বুঝিয়ে দিয়ে দিল, বা সে বললো আমি এত পার্সেন্ট প্রফিট করতেছি, বা ডিসকাউন্ট দিল, ডিসকাউন্টের রেটটা এমনভাবে দিল যে আগের দামের চেয়ে বেশি হয়ে গেলো, বা তুমি কোনো ধরনের ছাড়ই পাইলে না। সো এইটা বোঝার জন্য আমাদের এই অধ্যায়টা কিন্তু অনেক ইম্পর্টেন্ট। আমি জাস্ট মজা করতেছি না, বুঝাইতেছি। ধরো একটা উদাহরণ দিই, একটা জিনিস চিন্তা করো, একটা সিনারিও চিন্তা করো জাস্ট। ধরো তোমাকে দুইটা ডিসিশন নেওয়া হইলো, মানে আমি তোমাকে দুইটা অফার দিলাম। একটা অফার কি দিলাম, একটা অফারে বললাম যে তোমাকে হচ্ছে আমি প্রথম দিন মানে একসাথে 10 লাখ টাকা দিয়ে দেবো, আর অন্য একটা করতে পারি প্রথম দিন তোমাকে 1 পয়সা দিব, দ্বিতীয় দিন কত দিব, দ্বিতীয় দিন হচ্ছে আমি তোমাকে 2 পয়সা দিব, ওইটার দ্বিগুণ। তৃতীয় দিন কি করব, ওইটার আরেকটা দ্বিগুণ দেবো, মানে 4 পয়সা। তারপরের দিন কি 4-এর দ্বিগুণ 8 পয়সা, এরকম করে দ্বিগুণ দিতে দিতে 30 দিন তোমাকে টাকা দিব। আর অন্য একটা অফার কি, তোমাকে একসাথে 10 লাখ টাকা দিয়ে দেবো। এখন কোন অফারটা তুমি রিসিভ করবা, মানে কোন অফারটা নিবা? বেশিরভাগই বলবা যে হ্যাঁ 1 পয়সা 2 পয়সা এইটা নিতে চাই। আবার মানে এটাই তো, মানে এটা তো কেউ নিবা না, তাই না? 1 পয়সা 2 পয়সা কি কেউ নিতে চায়? সবাই তো 10 লাখ টাকার ওই অফারটাই নিতে হবে, তাই না? বাট রিয়েল লাইফে কী ঘটে আসলে, মানে কোন অফারটা বেশি জানো? তোমাকে যদি ওই যে আমি 1 পয়সা 2 পয়সা করে দিই, এক মাস পরে ওইটা 5 কোটি টাকার উপরে দাঁড়ায়, এবং 35-36 দিনের মাথায় ওইটা 100 কোটি টাকা, সরি 1000 কোটি টাকার উপরে চলে যায়। 100 কোটি নয়, 1000 কোটি টাকার উপরে চলে যায়। Just imagine. So এইটা কিভাবে ঘটে, এগুলোর ম্যাথও করবো আমরা, চক্রবৃদ্ধি মুনাফা বলা হয় থাকে, এগুলোর ম্যাথও করবো, সবগুলোর ব্যাপারে আমরা ডিটেলসে জানার চেষ্টা করবো। আমি আসলে প্রথম দিকে একটু আইডিয়া দিলাম তোমাদেরকে যে আমরা আসলে কি পড়তে যাচ্ছি, বা আমরা যেই চ্যাপ্টারটা পড়ছি মুনাফা, এটার পারপাসটাকে আমরা একটু শুধু শুধুই পড়ছি নাকি রিয়েল লাইফে আমাদের কাজে লাগে। শুধুমাত্র যে এইরকম ডিসিশন নিতে বা মুনাফায় বা সুদের ক্ষেত্রে কাজে লাগে ব্যাপারটা এরকম না, আর অনেক ক্ষেত্রে কাজে লাগতে পারে।
ও আরেকটা ব্যাপার, এটা আমি যেহেতু আমার স্টুডেন্টদেরকে মনে করি যে আমি স্টুডেন্টদের কাছে কোনো মেসেজ দিচ্ছি, সো that's আমি আগে কি বলে নীতি নৈতিকতার ব্যাপারগুলো আগে বলে নিই যে আমি স্ট্রংলি বিলিভ করি সুদ আসলে ইসলাম ধর্মে বৈধ না। সো আমি যেহেতু সুদের ম্যাথ করাবো, দ্যাটস আগে থেকে বলে নিলাম যেটা জাস্ট ম্যাথ করানোর জন্য করছি। আমি স্ট্রংলি বিলিভ করি এটা আমাদের ধর্মে বৈধ না। যাই হোক, আমরা ডিফারেন্ট টপিকে ফেরত ঢুকে যাচ্ছিলাম, চলো শুরু করি। আচ্ছা, সো ধরো তোমাদের কিছু ব্যাড হ্যাবিট আছে। সো আরও একটা উদাহরণ দিই, ধরো তোমাদের ব্যাড হ্যাবিট আছে কিছু। সো এই ব্যাড হ্যাবিটের কারণে ধরো তোমাদের বয়সে হয়তো কেউ স্মোক করে না, বাট যখন আরও উপরে ক্লাস উঠবা বা তোমাদের বয়স যখন আরেকটু বেশি হবে তখন হয়তো তোমরা স্মোক করবা বা বিভিন্ন জায়গায় ঘোরাফেরার অভ্যাস থাকে। সো এরকম খারাপ অভ্যাসগুলোর কারণে তোমার যদি ডেইলি 200 টাকা খরচ হয়, তো এই 200 টাকাটা তুমি যদি সেভ করতে পারো 5 থেকে 10 বছর পর তোমার কয়েক কোটি টাকা হয়ে যেতে পারে, তুমি জাস্ট সেভ করে রাখলে। সো এগুলোর ব্যাপারে আমরা জানার চেষ্টা করবো বা রিয়েল লাইফে কী কী কাজে লাগে এটা জাস্ট বোঝাচ্ছি আমি। তারপর হচ্ছে ইনভেস্টমেন্ট বা বিনিয়োগ করার ব্যাপারটা। তোমরা অনেকে বিনিয়োগ করো না, শোনো না, তোমরা হয়তো করো না, বাট তোমাদের বাবারা বা পড়ার হয়তো বড়দের কাছে শুনছো যে বিনিয়োগ করা, বা পেপার পত্রিকা তো পড়ছো বিনিয়োগ করা, ইনভেস্টমেন্ট করা। সো একটা সময় নোকিয়ার মার্কেট শেয়ার ছিল সবচেয়ে বেশি, মানে মার্কেটে লিড করতো নোকিয়া। ওই সময় অ্যাপেলের কোনো অস্তিত্বই ছিল না বলতে গেলে, মানে কোনো মতে ছিল, বাট এখন নোকিয়ার কোনো অস্তিত্বই নেই। কারণ কি, ওরা রাইট টাইমে রাইট ওয়েতে ইনভেস্টমেন্ট করতে পারে নাই, ওরা আসলে বুঝতে পারে না, গেমটা বুঝতে পারে না। কারণ কি ওরা ম্যাথ পারতো না, মুনাফার ম্যাথ পারতো না। যাই হোক, মজা করছিলাম, কিছু ভুল ডিসিশন নিয়েছে, এই জন্য রাইট টাইমে রাইট ওয়েতে ইনভেস্টমেন্টটা করতে পারে নাই, that's why ওরা আসলে মার্কেট থেকে হারিয়ে গেছে। সো এইটা আসলে এই রিলেটেড, এই চ্যাপ্টার রিলেটেড। তারপর হচ্ছে যারা বিজনেস করতে চাও তাদের জন্য তো অবভিয়াসলি মানে পুরো অধ্যায়টাই তো হচ্ছে লাভ ক্ষতির ব্যাপার, তাই না? একটা পণ্য তুমি কিনলা, কত টাকায় কিনলা, কত টাকায় বিক্রি করলা, তারপর কতটুকু লাভ হইলো, কতটুকু ক্ষতি হইলো, এগুলি হচ্ছে এই অধ্যায়ের মানে মূল আলোচ্য বিষয় যেটাকে বলা হয়ে থাকে। সো যারা ফিউচারে বিজনেসম্যান হতে চাও তাদের জন্য অনেক ইম্পর্টেন্ট এই চ্যাপ্টারটা। তারপরে কি, তারপর হচ্ছে শেয়ার মার্কেটের ব্যাপারও, শেয়ার মার্কেটের ব্যাপার ডিরেক্টলি নাই, বাট শেয়ার মার্কেটের জিনিসপত্র বুঝতে গেলে হয়তো এটা একটু কাজে লাগতে পারে ফিউচারে। তো চলো এখন আমরা বইয়ের পড়াটা শুরু করি, বইতে কি বলা আছে সেটা একটু দেখার চেষ্টা করি। এই অধ্যায়টা মূলত কিসের উপর? এই অধ্যায়টা হচ্ছে লাভ ক্ষতি, মেইনলি বেশিরভাগ জিনিস হচ্ছে লাভ ক্ষতির উপর। মানে প্রথম দিকে 2.1 এটা হচ্ছে লাভ ক্ষতির উপর। মানে ধরো তুমি বিজনেস করতেছো, তো তোমার কয় টাকায় পণ্য কিনলে, কয় টাকা ক্ষতি হলো, কয় টাকা লাভ হলো, এটা আসলে বোঝার চেষ্টা করবো। আচ্ছা এটা না, এই কালারটা নেই, তোমরা অনেকে বলে এই কালারটা আপনাকে দেখা যায় না, রেড। আচ্ছা তাহলে চলো শুরু করি। ও আর একটা কথা, এই অধ্যায়ের যে ম্যাক্সিমাম ম্যাথ আমরা আসলে করবো ঐকিক নিয়ম দিয়ে। সো ঐকিক নিয়মে যদি কারো ঝামেলা থাকে, ঐকিক নিয়ম তো ক্লাস 4-5-এ তোমরা পড়ে আসছো, তাই না? সো ক্লাস 4-5-এর কনসেপ্টে যদি ঝামেলা থাকে তাহলে কিন্তু এটা কিছুই বুঝবা না, মানে এই চ্যাপ্টার কিছুই বুঝবা না। আমি চেষ্টা করবো সর্বোচ্চ বোঝানোর, বাট তুমি যদি ঐকিক নিয়মে না বুঝো সেক্ষেত্রে কিন্তু বুঝবে না। সো এই বেসিকটা অবভিয়াসলি ক্লিয়ার করে নেবা। সো এখানে আর একটা কথা বলতে পারি যে দেখো ক্লাস 4-5-এর একটা কনসেপ্ট, এইটার কারণে ওইটা যদি না বুঝে থাকো বা ওইখানে যদি প্রবলেম থেকে থাকে, তুমি ক্লাস 8-এর এই চ্যাপ্টারটা বা এই চ্যাপ্টারটা ফুল বুঝবা না। আরও অনেক ম্যাথ আছে, শুধুমাত্র এই চ্যাপ্টার না, আরও অনেকগুলো চ্যাপ্টার যেখানে ঐকিক নিয়ম কাজে লাগে, সেটা তোমরা বুঝবা না।
তাহলে এই চ্যাপ্টারটা মানে এখন যেটা এই যে মুনাফা অধ্যায়টা, এইটা যদি না বোঝো তাহলে দেখো, বা ক্লাস 8-এর যে কোনো একটা জিনিস যদি না বোঝো তাহলে ফিউচারে গিয়ে এটা কত বড় প্রবলেম ক্রিয়েট করবে। যে এখন যেটা বুঝতেছো না এটা ফিউচারে তো এগুলো আর বড় লেভেলে থাকবে, বা এই জিনিসগুলো কনসেপ্টগুলো ফিউচারের ক্লাসগুলোতে আরও অনেক কাজে লাগতে পারে, তখন তুমি কী করবে? দ্যাটস আমি সবসময় বলি পিছনের ক্লাসগুলো থেকে বা ছোটো ক্লাসগুলো থেকে বেসিকটা ক্লিয়ার করে যাও, যাতে ফিউচারে কোনো প্রবলেম ফেস না করতে হয়। যাই হোক, আউট অফ the context অনেকগুলো কথা বলে ফেললাম, এখানে প্রচুর গরম, আমি হাঁপাই গেছি প্রায়। আচ্ছা যাই হোক, সো লাভ জিনিসটা কি, মানে আমাদের কখন লাভ হবে? ধরো একটা জিনিস, ধরো তুমি কলমের বিজনেস শুরু করছো স্কুলে, সো তুমি হচ্ছে একটা কলম 5 টাকায় কিনলা, 5 টাকায় কিনে ফ্রেন্ডদের কাছে হচ্ছে 6 টাকায় বিক্রি করলা, তার মানে কি তখন তোমার লাভ হলো। কীভাবে বুঝো লাভ হয়েছে? তোমার ক্রয় মূল্য মানে কিনছিলা কয় টাকায়, ক্রয় মূল্য কয় টাকা ছিল? ক্রয় মূল্য ছিল 5 টাকা, তুমি বিক্রি করছো কয় টাকায়? 6 টাকায়। তার মানে বিক্রয় মূল্য যদি বেশি হয় ক্রয় মূল্যের চেয়ে, মানে বিক্রয় মূল্য যদি ক্রয় মূল্যের চেয়ে বেশি হয় তখন কিন্তু তুমি লাভ করবা। এই লাভ কয় টাকা হয়েছে এটা কীভাবে মানে বের করবা কীভাবে? জাস্ট একটা থেকে একটা বিয়োগ করে দিবা, মানে বিক্রয় মূল্য থেকে ক্রয় মূল্যটা বিয়োগ করে দিবা। 6 টাকা থেকে 5 টাকা বিয়োগ করে দিবা, 6 - 5 কত হবে? 1 টাকা। তোমার মানে একটু আগের যে কেসের কথা বললাম সেখানে লাভ হয়েছে কয় টাকা? 1 টাকা। ধরো তুমি বিশাল বড় বিজনেসম্যান, তোমার 100 কোটি টাকার উপর মানে 100 কোটি টাকার নিচে তুমি ডিল করো। ধরো তুমি একটা প্রোডাক্ট বা বড় ধরনের একটা কোনো ধরো একটা কোম্পানি বা কোনো ধরনের বড় ধরো একটা জেট 100 কোটি টাকায় কিনলা, সো 100 কোটি টাকায় তুমি কিনলা, 100 কোটি টাকায় তুমি কিনলা। সো এটাকে তুমি কয় টাকায় বিক্রি করবা? ধরো 115 কোটি টাকায় বিক্রি করলো, 115 কোটি টাকায় বিক্রি করবো। সো এখন বলো তোমার কি লাভ হয়েছে নাকি ক্ষতি হয়েছে? অবভিয়াসলি লাভ হয়েছে, কারণ কি বিক্রয় মূল্যটা ক্রয় মূল্যের চেয়ে বেশি। সো বিক্রয় মূল্য থেকে ক্রয় মূল্য যদি বিয়োগ করে দিই তখন কি আমি আমার লাভটা পেয়ে যাবো, মানে কয় টাকা লাভ হয়েছে, তার মানে এখানে আমার 15 কোটি টাকা লাভ হয়েছে। এটা জাস্ট বুঝাইলাম। এখন দেখো বিক্রয় মূল্যের চেয়ে ক্রয় মূল্য, বিক্রয় মূল্য যদি বেশি হয়, মানে বিক্রয় মূল্য যদি বেশি হয় ক্রয় মূল্যের চেয়ে, তখন সেটাকে বলে লাভ হয়েছে। বা ক্ষতি কখন হয়েছে? ক্ষতি কখন হবে? যখন বিক্রয় মূল্যটা কম হবে। ধরো এই কলমের উদাহরণটাই, তুমি 5 টাকায় কলমটা কিনছিলা, এটাকে ধরো কোনো কারণে তোমার 4 টাকায় বিক্রি করতে হয়েছে, তার মানে তুমি ক্ষতিতে বিক্রি করছো, তার মানে তোমার কি হয়েছে? ক্ষতি হয়েছে। সো ক্ষতিটা কীভাবে বিক্রি করবা, মানে সরি বের করবা, ক্ষতিটা কীভাবে বিক্রি করবা না, ক্ষতিটা কীভাবে বের করবা? ক্রয় মূল্য থেকে বিক্রয় মূল্য বিয়োগ করে দেবা। কারণ কি? কারণ এখানে তোমার ক্রয় মূল্যটা বেশি, মানে বেশি দাম দিয়ে কিনে কম দামে বিক্রি করে দিয়েছো, তুমি হচ্ছে কি বলে মানব সেবা করতেছো। That's it. So এই লাভ ক্ষতির ব্যাপারটা বুঝলাম, লাভ এবং ক্ষতি এইভাবে বের করবো আমরা, কারণ এইটা একেবারে মাথায় ঢুকে নেবা, এটা না বোঝার কিছু নেই, তোমরা ক্লাস 8-এ পড়ো, একেবারে বাচ্চা না, সো অবভিয়াসলি এটা বুঝো তোমরা। এখন যদি কেউ বললো যে ভাই এই লাইনটাও বুঝি না, এটা আবার বুঝে দেন, তাহলে এটা মানে লাইভ ক্লাস অনেকে বলে যে ভাইয়া এই টাইপের জিনিসপত্র বলে যে ভাই এটা বুঝি না আবার বোঝান, তো এটা আর কি বুঝাও ভাই? লাভ হয়েছে কখন? যখন তোমার বিক্রয় মূল্যটা বেশি ক্রয় মূল্যের চেয়ে, মানে যে কয়টায় কিনছো সেটার চেয়ে বেশি দামে বিক্রি করছো, that's why বিক্রয় মূল্য থেকে ক্রয় মূল্যটা যদি বিয়োগ করে দাও তখন তুমি তোমার লাভটা পেয়ে যাবে, মানে যে কয় টাকা লাভ হয়েছে এটা বের করে ফেলতে পারবা। আবার ক্রয় মূল্যটা যখন বেশি থাকে, মানে তুমি একটা দাম দিয়ে কিনছো একটা প্রোডাক্ট, কিন্তু ওই দামের চেয়ে কম দামে বিক্রি করতেছে, তার মানে কি ক্রয় মূল্যটা তোমার বেশি, মানে কিনছো বেশি টাকায় বিক্রি করছো কম টাকায়, তার মানে ক্রয় মূল্য থেকে বিক্রয় মূল্য বিয়োগ করে দিলে তুমি তোমার ক্ষতিটা পেয়ে যাও, মানে কয় টাকা ক্ষতি হচ্ছে সেটা পেয়ে যাবে।
তো চলো এখন আমরা ম্যাথ শুরু করি। মানে ম্যাথ বই তো ম্যাথ, তাই না? সো আমরা কনসেপ্ট যতই পড়ি আসলে মেইন পারপাস হচ্ছে ম্যাথ সলভ করা, প্রবলেম সলভ করা। ম্যাথের জিনিসটা ব্যাপারটা এরকম যে প্রবলেম, আমাদের রিয়েল লাইফের প্রবলেমগুলোই সলভ করা ম্যাথমেটিক্যাল ওয়েতে। তো এখানে কি বলছে যে একজন দোকানদার প্রতি হালি ডিম, মানে এক হালি ডিম 25 টাকা দরে ক্রয় করে, মানে এক হালির দাম হচ্ছে 25 টাকা। প্রতি হালি ডিম মানে প্রতি দুই হালি ডিম 56 টাকা দরে বিক্রি করে, তা শতকরা লাভ হবে কত? দেখেন এখানে একটু ট্রিক্স অ্যাপ্লাই করছে কি, এখানে কি বলে দিচ্ছি যে প্রতি হালি ডিম, এক হালি ডিম কিনছে 25 টাকায়, তার মানে দুই হালি কত ডিম, মানে এক হালি ডিমের দাম এখানে বিক্রি করছে কত, দুই হালি, তার মানে দুই হালি কত টাকায় কিনছে এটা বের করতে হবে। সো প্রথমে আমরা কি বের করে নিব যে দুই হালির দাম কত। ব্যাপারটা কি আবার একটু বুঝাই। দেখো এখানে কি বলে দিছে, একজন দোকানদার এক হালি ডিম কিনছে 25 টাকা, মানে এক হালি প্রতি হালি 25 টাকা করে, মানে এক হালির দাম 25 টাকা করে, উনি আরো অনেক বেশি কিনতে পারে। তারপর কি করছে, উনি বিক্রি করার সময় দুই হালি করে প্যাকেজ করে বিক্রি করে, বিভিন্ন সুপার শপে দেখো না প্যাকেজ আকারে বিক্রি করে, দুই হালি একসাথে, দুই ডজন একসাথে এরকম। সো ধরো দুই হালি আকারে উনি বিক্রি করতেছে, সো দুই হালি 56 টাকা। সেখানে হিসাবটা কয় হালির হবে, দুই হালির হিসাব হবে না, এই জন্য আমি কেনার হিসাবটা এখানে দেওয়া আছে এক হালি হিসাবে, বাট আমরা এখানে দুই হালি করে নেবো। সো এক হালির দাম হচ্ছে, আমি পুরোপুরি লিখতেছি না, জাস্ট হচ্ছে এই ঐকিক নিয়মের এটা ধরাই দিচ্ছি। এক হালির দাম হচ্ছে 25 টাকা, তার মানে দুই হালির দাম কত, দুই হালির দাম হচ্ছে 25 গুণ 2 কত, 50 টাকা। সো আমি কিনছি কয় টাকায়, কিনছি হচ্ছে 50 টাকায়, বিক্রি করছি কয় টাকায়, মানে দুই হালি কিনছি 50 টাকায়, দুই হালি বিক্রি করছি 56 টাকায়। তার মানে এখন আমার লাভ ক্ষতি হিসাব করতে হবে। এখন দেখো এখানে কি ক্রয় মূল্য হচ্ছে, এটা হচ্ছে ক্রয় মূল্য, বা এই দামটা দিয়ে কিনছি আমি, ক্রয় মূল্য। আর এইটা কি 56 টাকা হচ্ছে বিক্রয় মূল্য, বিক্রয় মূল্য। তার মানে বিক্রয় মূল্যটা হচ্ছে ক্রয় মূল্যের চেয়ে বেশি, মানে বিক্রয় মূল্যটা হচ্ছে ক্রয় মূল্যের চেয়ে বেশি, তার মানে এখানে কি হয়েছে, আমাদের লাভ হয়েছে। সো লাভ কয় টাকা হয়েছে, লাভ কয় টাকা হয়েছে 56, মানে এই একটু আগে যেটা বুঝলাই, দাঁড়া আমি লিখি, নাহলে তোমরা অনেক আবার একটু গোলায় ফেলবো। সো ইরেজ করে দিই। তো লাভ কত টাকা হয়েছে, বিক্রয় মূল্য, বিক্রয় মূল্য বেশি টাকায় বিক্রি করছে যেহেতু, সো লাভ হয়েছে বিক্রয় মূল্য, মূল্যটা না লিখে আবার হচ্ছে ক্রয় মূল্য, ক্রয় মূল্য। সো বিক্রয় মূল্য কত টাকা, 56 টাকা, এবং ক্রয় মূল্য কয় টাকা, 50 টাকা। সো আমাদের কয় টাকা লাভ হয়েছে, আমাদের কয় টাকা লাভ হয়েছে, 6 টাকা লাভ হয়েছে, 6 টাকা লাভ হয়েছে। এখন আমাদের শুধুমাত্র লাভটা বের করতে পারলে না, লাভ বা ক্ষতি এই টাইপের কিছু বের করতে পারলে না, আমাদের কি কি বের করতে বলছে যে শতকরা কত টাকা লাভ হয়েছে, মানে হচ্ছে পার্সেন্টেজ হিসাব করতে হবে, শতকরা কত টাকা লাভ হয়েছে। সো এইখানে আমাদের ক্যালকুলেশন, মানে এই টাইপের ক্যালকুলেশন করতে গেলে আমাদের যেটা লাগবে সেটা হচ্ছে ঐকিক নিয়ম। সো ঐকিক নিয়মটা আমরা অ্যাপ্লাই করি। এখানে কি আমাদের লাভ হয়েছিল কত টাকা লিখে রাখি, লাভ হয়েছে 6 টাকা। 6 টাকা লাভ হয়েছে কয় টাকায়, 50 টাকায় না, আমি কিনছিলাম কয় টাকায়, 50 টাকায়। সো 50 টাকায় লাভ হয়েছে 6 টাকা, 50 টাকায় লাভ 6 টাকা, 6 টাকা। 1 টাকায় লাভ কত? 1 টাকায় লাভ কত? 6 ভাগ 50 টাকা, এরকমই তো ঐকিক নিয়মিত, তাই না? তারপর তাহলে 100 টাকায় লাভ কত? 100 টাকাই তো শতকরা, তাই না? শতকরা না শতকরা, কি বলি আজকে ভাই। 100 টাকা লাভ হয়েছে 6 গুণ 100, 100 ডিভাইডেড বাই 50। সো এখানে যদি আমি কাটাকাটি করে দিই, 0 0 কাটাকাটি, 5 2, সো 6 গুণ 2 কত হয়? 12, 12%। এটা কি দেখা যাচ্ছে? রেড কালার, 12%। যদি দেখা না যায় রেজলিউশনটা একটু বাড়াই নেবা, মানে 1080p করে নাও, তাহলে আশা করি দেখা যাবে। সো 12%। সো আমাদের শতকরা লাভ কত? শতকরা লাভ হচ্ছে 12 টাকা বা 12%। সো দেখো এখানে একটা স্যাররা যদি চায় তাহলে কাটতে পারে, মানে মার্কটা কাটতে পারে চাইলে। সো যদি লেখো যে শতকরা কত টাকা লাভ হয়েছে, শতকরা লাভ হয়েছে 12 টাকা। আর যদি শুধু লাভ লিখো তাহলে লিখবা যে 12% বা 12% লাভ হয়েছে আমাদের। সো শেষ এটা। ওকে, এরপর হচ্ছে পরের ম্যাথ। পরের ম্যাথে কি বলা আছে যে একটা ছাগল 8% ক্ষতিতে বিক্রয় করা হলো। দেখো এখানে এরকম ডিরেক্টলি কোনো ভ্যালু দেওয়া নেই। এই ম্যাথটা আশা করি তোমরা দেখছো বইয়ের কত পৃষ্ঠা, 13 পৃষ্ঠা মেবি। একটা ছাগল 8% ক্ষতিতে বিক্রয় করা হয়েছে, ছাগলটির আরও 800 টাকা বেশি মূল্যে যদি বিক্রয় করা হতো তাহলে 8% লাভ হতো। ছাগলটির ক্রয় মূল্য কত? এখানে আমরা কি দেখবো, মানে এখানে আমাদের ডিরেক্টলি কোনো ডেটা দেওয়া নেই। দেখো কয় টাকায় কিনছে কয় টাকায় বিক্রি করছে এগুলো দেওয়া নেই। আমাদের কিছু পার্সেন্টেজ ভ্যালু দেওয়া আছে, ওগুলো দিয়ে আমরা বাকিটা বের করবো। সো প্রথমে কি দেওয়া আছে যে একটা ছাগল 8% ক্ষতিতে বিক্রয় করা হয়েছে, 8% ক্ষতিতে বিক্রয় করা হয়েছে, পার্সেন্টেজ দেওয়া আছে। তার মানে কি 100 টাকায় 8 টাকা ক্ষতি হয়েছে, 100 টাকায় 8 টাকা ক্ষতি হয়েছে। তার মানে 100 টাকায়, ধরো আমি কালার অন্যটা নিই, 100 টাকায়, 100 টাকায় ক্ষতি হয়েছে কয় টাকা? 8 টাকা। 100 টাকায় ক্ষতি হয়েছে 8 টাকা। তার মানে এই ক্ষেত্রে আমি যদি প্রোডাক্টটা 100 টাকায় কিনে থাকি, মানে ধরে নিলাম আমি 100 টাকায় কিনছি, সো প্রোডাক্টটা যদি 100 টাকায় কিনে থাকি তাহলে আমাদের বিক্রয় করছি কয় টাকায়, বিক্রি করছি কয় টাকায়, বিক্রয় মূল্য এইখানে, এই ক্ষেত্রে বিক্রয় মূল্য হাতে লাগা খারাপ হয়ে গেছে অনেকদিন লিখি না, বিক্রয় মূল্য হচ্ছে 92 টাকা, 92, 92, 92 টাকা কেন? 100 টাকায় যদি 8 টাকা ক্ষতি হয় তার মানে আমরা বিক্রি করছি কয় টাকায়? 92 টাকায় না, 100 মাইনাস 8 এরকম না, 100 মাইনাস 8 92, 92 এরকম না, মানে 100 টাকা আমি ধরে নিচ্ছি 100 টাকা, মানে শতকরা হিসেবে যেহেতু দেওয়া আছে ভ্যালুটা অন্য কিছু ভ্যালু দেওয়া নেই, আমরা এটি দিয়ে হিসাব করবো। সো 100 টাকা আমাদের ক্ষতি হয়েছে 8 টাকা, তার মানে 8 টাকা ক্ষতিতে যদি বিক্রি করি, মানে 100 টাকায় আমি প্রোডাক্টটা কিনছি, আমার 8 টাকা ক্ষতি হয়েছে, তার মানে আমি এটা বিক্রি করছি 8 টাকারও কম, মানে যেই কয় টাকা কিনছি সেটা থেকে 8 টাকা কম। সো এখানে ধরে নিচ্ছি 100 টাকায় কিনছি, সো বিক্রয় করছি কয় টাকায়? 92 বা 92 টাকা। একটা ভ্যালু পাইছি আমাদের 92 টাকা।
এখন দ্বিতীয়টা হিসাব করবো। এখানে দ্বিতীয় আরেকটা কিছু বলা আছে যে ছাগলটি আরও 800 টাকা বেশি মূল্যে বিক্রয় করলে 8% লাভ হতো। সো আরও 800 টাকা বেশি বিক্রয় করলে, ওইটা ব্যাপারটা আমরা পরে দেখছি, 8% লাভ হতো। সো 8% যদি লাভ হতো, সো 8% লাভ করলে এখানে বিক্রয় মূল্য কত? সো 8% যদি লাভ হয়, এখানে হচ্ছে 8% ক্ষতিতে, এইটা এতটুকু যেটা করলাম এটা হচ্ছে 8% ক্ষতির হিসাব করছি। এখানে হচ্ছে 8% ক্ষতির হিসাব করছি। এখন 8% লাভের হিসাব করবো। 8% লাভের ক্ষেত্রে কি হয়? 8% লাভের ক্ষেত্রে কি হয়? সো 8% লাভের ক্ষেত্রে কি হবে? আমি ধরে নিলাম প্রোডাক্ট ওই আগের মতো পার্সেন্টেজ যেহেতু দেওয়া আছে, সো 100 টাকা আমি কিনছি, 100 টাকায় লাভ 8 টাকা। তার মানে এখন আমরা বিক্রি করছি কয় টাকা? 8 টাকা লাভ করে বিক্রি করছি, তার মানে বিক্রয় মূল্য হচ্ছে 108 টাকা। সিম্পল, 108 টাকায় বিক্রি করছি। সো 8% লাভে বিক্রি করছি 108 টাকা। এখন দেখো, এখন হচ্ছে আমাদের মেইন হিসাবটা শুরু হবে। আমরা জাস্ট এখানে ম্যাথে যেটা দেওয়া আছে সেইটাই আমরা একটু বের করে নিয়েছি যে 8% ক্ষতি দিয়ে বিক্রয় করলে কত টাকা কিনছি, কত টাকা বিক্রি করছি, 8% লাভে বিক্রি করলে কত টাকা বিক্রি করছি। এখন দেখো আমাদের ডেটা দেওয়া আছে একটা, শুধুমাত্র একটা তথ্য দেওয়া আছে কি, ছাগলটি আরও 800 টাকা বেশি মূল্যে বিক্রি করতে, মানে যখন এই 8% ক্ষতি দিয়ে বিক্রয় করছি এইটার চেয়ে আরও 800 টাকা বেশি মূল্যে বিক্রয় করলে 8% লাভ হতো, তার মানে ছাগলটার ক্রয় মূল্য কত? এইখানে হিসাব করো, দেখো এইখানে এই যে পার্সেন্টেজটা দিয়ে হিসাব করো, এইখান থেকে এইখান পর্যন্ত যাইতে, মানে এইখানে 8% ক্ষতিতে বিক্রি করছিলাম, এইখানে লাভ বিক্রি করছে কত? 8%। সো সেক্ষেত্রে পার্থক্যটা কত, লাভের পার্থক্যটা কত? সো এখানে কি দেখবো যে এই জায়গা থেকে এই জায়গায় আমরা তো এখানে 100 টাকা ধরে নিছি, মানে দুই জায়গায় প্রোডাক্ট 100 টাকায় তো একটা প্রোডাক্টই তো, মানে ছাগলটা তো একটা ছাগলটা আমরা ধরে নিছি যে 100 টাকায় কিনছি, তারপর হচ্ছে একবার হচ্ছে 92 টাকায় বিক্রি করছি আর একবার হচ্ছে 108 টাকায় বিক্রি করছি। সো বিক্রয় মূল্যের পার্থক্যটা কত? এই জায়গায় ক্রয় মূল্য এখানে কিনছি 100 টাকায় দুইটা প্রোডাক্টে, মানে প্রোডাক্ট তো একটাই তাই না, একবার মানে কিনছি তো একবারই 100 টাকা করে কিনছি, সো একবার বিক্রি করছি 92 টাকা আর একবার বিক্রি করছি 8 টাকায়, তার মানে বিক্রয় মূল্যের পার্থক্যটা কত? বিক্রয় মূল্যের পার্থক্যটা 108 মাইনাস 92 কত? 16। সো দেখো এইখানে দেখো এই 100 টাকাটা হিসাব করো, জাস্ট ঠান্ডা মাথায় চিন্তা করো, একটু কমপ্লেক্স কিন্তু ম্যাটার, জাস্ট ঠান্ডা মাথায় চিন্তা করো যে এখানে বিক্রয় মূল্যের পার্থক্য কত? বিক্রয় মূল্যের পার্থক্য হচ্ছে 16। বিক্রয় মূল্য পার্থক্য কত? 16। তার মানে বিক্রয় মূল্য এই জায়গা থেকে এই জায়গায় বিক্রয় মূল্য এই যে 8% ক্ষতিতে এইটার থেকে 16 টাকা বেশিতে বিক্রয় করছি, তখন আমাদের ক্রয় মূল্য কত ছিল? ক্রয় মূল্য হচ্ছে 100 টাকা। এখন এই জায়গা থেকে আমরা ঐকিক নিয়মটা বের করে ফেলতে পারবো সিম্পলি, জাস্ট একটু চিন্তা করো না, আমি মুছি ব্যাপারটা তারপর একটু বুঝাই। ওকে বুঝলাম। সো এইখানে কি দেওয়া আছে এটা কেন হিসাব করব? কারণ কি বলছে কি যে 8% ক্ষতিতে যেটা বিক্রয় করা হয়েছে, মানে এখানে তো পার্সেন্টেজটা দেওয়া আছে, সো এইটার চেয়ে আরো 800 টাকা বেশিতে যদি বিক্রি করতাম, এইখান থেকে এইটার চেয়ে যদি আরো 800 টাকা বেশিতে বিক্রয় করতাম তখন 8% লাভ হইতো, এটা দেওয়া আছে। সো 800 টাকা বেশিতে বিক্রয় করলে সেক্ষেত্রে ক্রয় মূল্য কত হবে সেটা আমরা হিসাব করবো। সো এখানে কি দেওয়া ছিল একটু আগে যেটা বের করছিলাম যে 8% ক্ষতিতে বিক্রয় করা হলে বিক্রয় মূল্য কত ছিল 92 টাকা, এবং 8% লাভে বিক্রয় করা হলে বিক্রয় মূল্য কত ছিল? বিক্রয় মূল্য ছিল 106 টাকা। সো বিক্রয় মূল্যের পার্থক্য হচ্ছে 16 টাকা। সো এখানে ধরে নিয়েছিলাম এইটাও 100 টাকায় কিনছি, আর এখানে তো 100 টাকায় কিনছি, এবং এই ক্ষেত্রে বিক্রি করছি কত টাকায়? 92 টাকায়, এই জায়গায় বিক্রি করছি 8 টাকায়, তার মানে এটার পার্থক্য হচ্ছে 16 টাকা। সো ক্রয় মূল্য কত? ক্রয় মূল্য তো সেমই আছে। সো 16 টাকা পার্থক্যের জন্য, 16 টাকা পার্থক্যের জন্য মানে 16 টাকা যদি বিক্রয় মূল্য বেশি হয়, বিক্রয় মূল্য যদি বেশি হয়, যদি বেশি হয় সেক্ষেত্রে ক্রয় মূল্য, সেক্ষেত্রে এটা লিখে নেবা, সেক্ষেত্রে ক্রয় মূল্য কত ছিল? 100 টাকা, তাই না? এখানে বিক্রয় মূল্য কত ছিল? বেশি ছিল কত? 92 থেকে 108 কত? 16 টাকা। সো এখন 1 টাকা হিসাব করব, 1 টাকা বিক্রয় মূল্য যদি বেশি হয় সেক্ষেত্রে ক্রয় মূল্য কত টাকা? 100 ডিভাইডেড বাই 16, 100 ডিভাইডেড বাই 16। সো এখন কি এই জায়গায় একটা ডেটা দেওয়া আছে না যে 800 টাকা বেশি মূল্য যদি বিক্রয় করা হতো, মানে এই যে 8% ক্ষতির চেয়ে যদি 800 টাকা বেশি মূল্যে বিক্রয় করা হতো, 800 টাকা বিক্রয় মূল্য যদি বেশি হইতো সেক্ষেত্রে ক্রয় মূল্য কত? 100 ডিভাইডেড বাই 16 গুণ কত? গুণ হচ্ছে 800। সো এই পাশে একটু করে লিখি, 100 ডিভাইডেড বাই 16 ইন্টু 800। সো এখন যদি আমরা ক্যালকুলেশন করি, সো ক্যালকুলেশন করলে কত দাঁড়ায়? 800কে 16 দ্বারা ভাগ করলে, 800কে 16 দ্বারা ভাগ করলে কত? মোস্ট প্রবলি 50 দাঁড়ায়। সো 50 গুণ 100 কত? 5000 টাকা। 5000 টাকা হচ্ছে ক্রয় মূল্য। জানি একটু কমপ্লেক্স, বুঝতে একটু সমস্যা হচ্ছে, বাট একটু ঠান্ডা মাথায় চিন্তা করবো তাহলে তোমরা বুঝে যাবে। আশা করি এই ম্যাথটা বুঝছো। তারপর আমাদের একটা চার্ট দেওয়া আছে, চার্টটা কি বলছে? চার্টটা দিয়ে এখন বাকিটা আমাদের বের করতে হবে। যে এখানে চার্টটা দিয়ে দিতে দেওয়া আছে, এখানে কিছু ঘর ফাঁকা আছে, ফাঁকা ঘরগুলো আমাদের পূরণ করতে হবে। সো এখানে দেওয়া আছে ক্রয় মূল্য কত? ক্রয় মূল্য যদি একটা প্রোডাক্টের ক্রয় মূল্য 600 টাকা, এটা বিক্রি করছে 660 টাকায়, তার মানে লাভ করছে কয় টাকা? 60 টাকা। সেক্ষেত্রে লাভ কত পার্সেন্ট হচ্ছে? 10%। কীভাবে বুঝলাম এটা হিসাব করে একটু দেখি। সো 600 টাকা, এই যে 600 টাকা, 600 টাকা, 600 টাকার সরি টাকার জন্য লাভ হয় কয় টাকা? 60 টাকা, 60 টাকা। তাহলে 1 টাকার জন্য লাভ হয় কত টাকা? 60 ভাগ 100 টাকা। অতএব 100 টাকার জন্য সরি 60 ভাগ 600, সরি 60 ভাগ 600। সো 100 টাকার জন্য লাভ হয় কত? 60 ভাগ 600, 600 গুণ 100, সিম্পল। সো এই 0 0 কাটা, 0 0 কাটা, কত থাকে এখানে? কত থাকে? 6, 60 ভাগ 6, সো কত? 10। তার মানে এখানে লাভ হচ্ছে 10%। এটা বের করে দেওয়া আছে। এখন বাকিগুলো আমরা বের করবো। এইটাও যদি এরকম হিসাব করো যে 600 টাকার জন্য ক্ষতি হয় 48 টাকা, তার মানে 1 টাকার জন্য ক্ষতি হয় কত টাকা, এবং তারপর হচ্ছে 100 টাকার জন্য ক্ষতি হয় কত টাকা, মানে আমাদের পার্সেন্টেজটা বের করতে বলছে। সো এখন আমাদের যেটা দেওয়া নাই সেটা হিসাব করবো। এখানে বিক্রয় মূল্য দেওয়া আছে এবং লাভ বা ক্ষতি দেওয়া আছে। সো বিক্রয় মূল্য কত দেওয়া আছে? বিক্রয় মূল্য দেওয়া আছে 583 টাকা, 583 টাকা, এবং লাভ করছে কত টাকা? 33 টাকা। তার মানে যত টাকা কিনছিলাম তার চেয়ে 33 টাকা বেশিতে বিক্রি করছি, দ্যাটস আমার লাভ হয়েছে 583 টাকা। তার মানে ক্রয় মূল্যটা কত? এই যে 583 থেকে জাস্ট সিম্পলি 33 বিয়োগ করে দেবো। সো 583 মাইনাস 33 কত হয়? 550 টাকা। সো 550 টাকা, 550 টাকা আমরা কিনছি। সো এক্ষেত্রে লাভ ক্ষতির শতকরাটা হিসাব করবো কীভাবে? 550 টাকার জন্য লাভ হয় কত টাকা? এই যে নিচে লিখছি, 550 টাকার জন্য লাভ হয় কত টাকা? 33 টাকা। তার মানে 1 টাকার জন্য লাভ হয় কত টাকা? 33 ভাগ 550, তার মানে 100 টাকার জন্য লাভ হয় কত টাকা? জাস্ট সিম্পলি এটার সাথে 100 গুণ করে দেবো। সো 100 টাকার জন্য এইটা লাভ হয়। সো একটা শূন্য শূন্য কাটতে পারি আমরা, বাকিটা হচ্ছে আমরা ক্যালকুলেটর বসাই দিই। সো 33 ডিভাইডেড বাই 550 ইন্টু 100 কত হয়? 6%। এখানে মোস্ট প্রবলি লাভ হয় 6%। আমি ম্যাথটা মানে খুব তাড়াহুড়ো করে করছি তো, সো যদি ভুল হয় মিলাই নিও। সো 550 আর তো 6%। ওকে, সো এরপরে কি, এরপর এখানে মেবি একটা ভ্যালু দেওয়া নাই, দাঁড়াও আমি একটু বইটা করি তারপর দেখি। এখানে একটা ভ্যালু ভুল আসছে, একটা ভ্যালু মেবি দেওয়া নাই, শুধুমাত্র একটা দিয়ে তো বের করা যাবে না। হ্যাঁ, এখানে একটা ভ্যালু দেওয়া আছে 8 5 6, 856 টাকা। সো ক্রয় মূল্য হচ্ছে 856 টাকা এবং বিক্রয় মূল্যটা দেওয়া নেই এবং ক্ষতি হয়েছে 160 টাকা। ক্ষতি হয়েছে 160 টাকা মানে এই যে যত টাকা কিনছে তার চেয়ে 160 টাকা কমে বিক্রি করছে। সো 856 মাইনাস 107, 160 টাকা, তার মানে কত? 7 4 9, 749 টাকায় আমি বিক্রি করছি। সো আমাদের এখানে ক্ষতিটা কত হয়েছে? আবার সিম্পলি আগের মতো হিসাব করব। 856 টাকার জন্য ক্ষতি হয় 160 টাকা, তার মানে 1 টাকার জন্য ক্ষতি হয় 107 ডিভাইডেড বাই 800, 8 5 6, 856, সরি, অতএব 100 টাকার জন্য ক্ষতি হয় কত? এখানে সিম্পলি 100 গুণ করে দেবো এটার সাথে। সো যদি 100 গুণ করি কত হয়? 107 ডিভাইডেড বাই 856 ইন্টু 100 কত হয়? মোস্ট প্রবলি 12.2%, 12.5% এখানে ক্ষতি হয়। এরপর কি দেওয়া আছে? এরপর হচ্ছে একটা পার্সেন্টেজ দেওয়া আছে, পার্সেন্টেজ দিয়ে বাকি ভ্যালুগুলো বের করতে বলছে। সো এটা একটু কমপ্লেক্স, একটু বের করি। এখানে বলছে কি লাভ 64 টাকা, লাভ হয়েছে 64 টাকা, ক্রয় মূল্য বিক্রয় মূল্য কিছু দেওয়া নেই, পার্সেন্টেজটা দেওয়া আছে। সো সিম্পলি বের করতে পারবো। এখানে লাভ 8%, 8% লাভ হয়েছে, 8% লাভ হয়েছে, 8% লাভ হয়েছে মানে কি 100 টাকা 8 টাকা লাভ হয়েছে, 100 টাকায় 8 টাকা লাভ হয়েছে, এরকম তাই না? 100 টাকায় 8 টাকা লাভ, লাভ এক্ষেত্রে 100 টাকা 8 টাকা লাভ হয়েছে। এখন বাকিটা আমরা সিম্পলি বের করতে পারবো। সো 8 টাকা লাভ হয় 100 টাকায়, সো সিম্পলি উল্টাই দেবো জাস্ট ওই নিয়মটা। 8 টাকায় লাভ হয় কত টাকা, মানে 8 টাকা লাভের জন্য, সরি ভুল করছি, সরি ভুল বলছি আমি, মানে 100 টাকা লাভ হয় 8 টাকা। সো 8 টাকা লাভের জন্য, এক্ষেত্রে 8 টাকা লাভের জন্য, 8 টাকা লাভের জন্য ক্রয় মূল্য কত টাকা? ক্রয় মূল্য কত টাকা? 100 টাকা। তার মানে 1 টাকা লাভের জন্য ক্রয় মূল্য কত? 100 বাই 8, তার মানে 64 টাকা। এই যে 64 টাকা লাভের জন্য, 64 টাকা লাভের জন্য ক্রয় মূল্য কত? 100 8 ইন্টু 64। সো সিম্পলি যদি আমরা ক্যালকুলেটারে বসাই কত আসে? 100 into 64 divided by 8, so কত? 800 টাকা। 800 টাকা, 8 এইভাবে লিখি, 800 টাকা। তার মানে 800 টাকায় কিনছি আমরা এই প্রোডাক্টটা, লাভ হয়েছে 64 টাকা, তার মানে 864 টাকা। 864 টাকায় আমি এই প্রোডাক্টটা বিক্রি করছি। সো I think এই ব্যাপারটা বুঝছো তোমরা। সো that's it, এই হচ্ছে আজকের ক্লাস। দেখা হবে পরবর্তী কোনো ক্লাসে। ও আচ্ছা, যেটা বলছিলাম যে এই ক্লাস নিয়ে যদি কোনো ধরনের প্রশ্ন থাকে কমেন্ট বক্সে করতে পারো। প্লাস হচ্ছে আমাদের গ্রুপ আছে, দুইটা গ্রুপ, একটা হচ্ছে মেইন গ্রুপ আর একটা হচ্ছে কি বলে ক্লাস 8-এর জন্য আলাদা একটা গ্রুপ। সো যে কোনো গ্রুপে জয়েন করে নিতে পারো, এখানে তুমি কোশ্চেনগুলো পেয়ে যেতে পারো। এছাড়া তুমি আমাদের কাছে যদি ব্যাচে পড়তেছো, সো সেটারও লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া আছে। So tata.